শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের উদ্যোগে ত্রাণ বিতরণ কর্মসূচি, অতিথি হিসেবে উপস্থিত থাকছেন জননেতা অধীর চৌধুরী। প্রস্তুতি জোর কদমে, বার্তা দিলেন শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি শফিকুল আলম। গঙ্গা ভাঙনে কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত এবং দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়াতে উদ্যোগ নিল শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস। আগামীকাল অর্থাৎ বাইশে জুলাই মঙ্গলবার মুর্শিদাবাদের ধুলিয়ান পুরাতন ডাকবাংলো পাতা মার্কেট চত্বরে আয়োজিত হতে চলেছে এক ত্রাণ বিতরণ অনুষ্ঠান কর্মসূচি। মঙ্গলবার বিকেল তিনটায় শুরু হওয়া এই অনুষ্ঠান গৌরবময় উপস্থিতি রাখতে চলেছেন জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী। অনুষ্ঠানকে কেন্দ্র করে জোর কদমে প্রস্তুতি চলছে। শেষ পর্যায়ে রয়েছে প্যান্ডেল তৈরির কাজ, ব্যানার, পতাকা লাগানো, সাজসজ্জা এবং মঞ্চ নির্মাণ। স্থানীয় কংগ্রেস নেতৃত্ব এবং যুব কংগ্রেস ও মহিলা কংগ্রেস একযোগে কর্মসূচি সফল করতে নিযুক্ত। এই উপলক্ষে শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল আলম বলেন, গঙ্গা ভাঙনে বছরের পর বছর ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের এলাকার বহু পরিবার। শাসক দলের নীরবতা দুর্ভাগ্যজনক। অধীরদার নির্দেশ এবং জাতীয় কংগ্রেসের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা ক্ষতিগ্রস্ত এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের আজকের ত্রাণ শুধু সহানুভূতির নিদর্শন নয়, এটি ভবিষ্যতের জন্য রাজনৈতিক বার্তাও। ত্রাণ সামগ্রিকের মধ্যে রয়েছে প্রয়োজনীয় কিছু সামগ্রী। প্রাথমিকভাবে কয়েকশো পরিবারের হাতেই সামগ্রী তুলে দেওয়া হবে বলে ব্লক কংগ্রেস সূত্রে জানা গেছে। এই কর্মসূচিকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক মহলের মতেই এই মানবিক প্রয়াসকে শুধুই মাত্র ত্রাণ নয়, বরং শামশেরগঞ্জে কংগ্রেসের দায়িত্বশীল ও জনমুখীর রাজনীতির পরিচয়।
প্রোগ্রাম রয়েছে আগামীকালকে,
কালকে আমরা কালকে বাইশ সাত দু হাজার পঁচিশ আমরা যে প্রোগ্রামটা করতে চলেছি ত্রাণ ত্রাণ বিতরণ গঙ্গা ভবন এরিয়া এবং দুস্থ পরিবারদের জন্য গোটা শামশেরগঞ্জের মধ্যে যতটুকু পারছি করছি। সেটা হচ্ছে আমরা বিশেষ করে যে ত্রিপল বিতরণ সেটা করতেছি। বর্ষার সময় মানুষের অনেক মানে যেটা বিশেষ করে বাড়ির ফুটো টুটো আবি যাবি থাকছে, গরিব মানুষ হয়তো ঘুমাতে পারছে না, তার কারণে আমরা এটা করতে যাচ্ছি প্রোগ্রামটা।
কোথায় প্রোগ্রাম হবে এবং কারা কারা থাকবে?
এটা আমাদের যে ডাকবাংলো পাতা মোড় যেটা বলছে আপনার বিডিও অফিস সংলগ্ন ওইখানে হচ্ছে। ওখানে আমাদের জননেতা সর্ব সর্বভারতীয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মশাই উপস্থিত থাকবেন এবং অন্যান্য নেতৃত্বরাও, ব্লক নেতৃত্ব এবং জেলার কিছু নেতৃত্ব উপস্থিত থাকবেন।
কালকের প্রোগ্রাম ঘিরে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কর্মীদের উদ্দেশ্যে যেটা আমরা বার্তা দিতে চাইছি যে আমরা যেন সুস্থভাবে, যেহেতু অনেক লোকের সমাগম হতে পারে হবে, হ্যাঁ, তো সুস্থভাবে যেন আমরা টোটাল বিষয়টাকে ঠিক উঠিয়ে নিতে পারি।
মূলত আহ, কতগুলো মানুষকে দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
আমাদের প্রায় ছশো প্লাস লোক, ছশো পরিবারকে। আমরা দেখছি বিরোধীরা অনেক বিরোধী যে দলগুলো আছে, বর্তমান যে রাজনৈতিক দল, হ্যাঁ, যারা শাসন শাসক দল, তারা কিন্তু যে এই বিষয়গুলোর মধ্যেও কিন্তু একটা কাটছুপির মানে ব্যবস্থা করে রাখছে যে হয়তো কোনো দিচ্ছে কিন্তু কোনো মতেই সঠিকভাবে মানে দিচ্ছেন না। এবং দেখলাম যে ধুলিয়ান যে পৌরসভায় এবং যে গঙ্গা ভাঙন, তো ধুলিয়ান পৌরসভার বিষয়টাই বলি যে ওইখানে এই যে একটা লট অনেক লোকে বাড়ি ভাঙিয়ে দেওয়া হয়েছে, কিন্তু একটা লটে টাকা ঢুকেছে, পরবর্তীতে আর কোনো পয়সা কড়ি ঢোকেনি। এই যে পরিবারগুলো ছাদহীন পরিবার ধরে, যাদের মাথার উপরে কোনো ছাউনি নেই, ওই যে পরিবারগুলো এইভাবে আছে। তো আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদের পাশে একটু দাঁড়াতে চেষ্টা করছি, দাঁড়ানো একটু কোনো কিছু দিয়েও যেন ওদের পাশে দাঁড়াতে পারি, এর জন্য ব্যবস্থা। আমার নাম শফিকুল ইসলাম, শামশেরগঞ্জ ব্লক সভাপতি।